Hello and welcome back to our channel. তোমাদের প্রত্যেককেই আমি জানিয়েছিলাম যে আগামী দিন যে ক্লাসটি হবে সেটা কিন্তু ভীষণ বেশ গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আজকের ক্লাস শেষে তোমরা সেটা বুঝতে পারবে যে সেটা কতটা গুরুত্বপূর্ণ। এবার দেখো, এই চ্যাপ্টারের উপরে কিছু বিশেষ অঙ্ক তোমাদেরকে আমি করিয়ে দেবো বলেছিলাম। কিছু তেমন পার্থক্য বিশেষ নয়, সব কিছুই যেমন নিয়মে করানো হয়েছে সেরকমই আসবে, কিন্তু তার সত্ত্বেও কিছু অঙ্ক যদি একটু অন্যরকম আসে তার বেসিক কনসেপচুয়াল ক্লাস কিন্তু আজকে আমি দিতে চলেছি। তো একদম মিস করবে না, পুরো মন দিয়ে প্রথম থেকে শেষ অবধি ক্লাসটা ফলো করো, আশা করি প্রত্যেকে উপকৃত হবে। আর কিছু অঙ্ক তোমাদের বাড়ির উদ্দেশ্যে আজকে দিয়ে দেবো, কিছু বুঝিয়েও দেবো। তো ওভারঅল ক্লাসটি কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলেছে। তোমরা যারা যারা আগের ভিডিওগুলো দেখোনি তারা অবশ্যই সেগুলো চেক আউট করে নিতে পারো। আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবে না। আর প্রত্যেকেই খুব ভালোভাবে মনোযোগ সহকারে পড়াশোনাটা করো, কারণ আগামী দিনে প্রচুর পরীক্ষার ভ্যাকেন্সি আসতে চলেছে। তোমরা অলরেডি নোটিফিকেশানে মোটামুটি আন্দাজ করতে পারছো যে মিসলেনিয়াস কিন্তু জুলাইয়ের আঠাশ তারিখ নাগাদ, মানে জুলাইয়ের একদম শেষের দিকে, আর ক্লার্কশিপ কিন্তু একদম আগস্টের শুরুতে হবে। তো এবার যে ক্লার্কশিপ এক্সামটা হবে সেটা কিন্তু একটা ভীষণ ভালো অপরচুনিটি। এবার প্রচুর ভ্যাকেন্সি যেহেতু নিয়ে আসছে, সুতরাং ক্লার্কশিপ এক্সামটা কিন্তু তোমাদের প্রত্যেকেরই খুব ভালোভাবে দেওয়া উচিত আমার মনে হয়। যারা ক্লাসগুলো আমাদের চ্যানেলে প্রত্যেকেই নিয়মিত করছো, আশা করি এই বিষয়গুলির উপরে তোমাদের কোনো সমস্যা থাকার কথা নয়। শুধুমাত্র আমার ক্লাস বললে এই চ্যানেলে আরও যারা যারা টিচার যুক্ত রয়েছেন তাদের প্রত্যেকের ক্লাস করো, অবশ্যই আশা রাখবো প্রত্যেকের ক্লাস তোমাদের ভালো লাগবে। আর তাদের ক্লাস কেমন লাগছে অবশ্যই তোমাদের তো কমেন্ট করে জানাতে হবে, তাহলে বুঝতে পারবে যে ক্লাসে তোমরা ঠিক কতটা বুঝতে পারছো, ঠিক তোমাদের মনের মতো করে মানে সেই চ্যাপ্টারগুলোকে কভার আপ করা হচ্ছে কিনা। এছাড়া তোমাদের নিজস্ব যদি কোনো কোশ্চেন থাকে, যেটা আমি প্রত্যেক দিন বলি, আজকেও বলছি, তোমরা কমেন্ট সেকশনে সেইগুলো জানাও যে এই এই কোশ্চেনগুলো সলভ করে দিন ম্যাম, এই চ্যাপ্টার থেকে এই বেসিক টপিকগুলো আমাদেরকে আরও ডিটেলসে করান বা একটু অন্যরকমভাবে বোঝালে সুবিধা হয়, তো তাহলে আমি বুঝতে পারবো যে ঠিক তোমাদের এই এই পোর্শনগুলো আরও ভালোভাবে বোঝাতে হবে। আশা করি কি বললাম বুঝতে পেরেছো প্রত্যেকেই। তাহলে চলো আজকের ক্লাসটি ঝটপট করে শুরু করি। তো দেখো, সবার প্রথম অঙ্কটিতে কি বলেছে সেটা আগে ভালোভাবে পড়বে। যে কোনো সায়েন্স ক্যালকুলেটিভ ম্যাথ করতে গেলে কিন্তু টপিকের উপরে যে ডেটাবেসগুলো দেওয়া থাকে সেগুলোকে কিন্তু খুব ভালোভাবে মনে রাখতে হয় বা নোট ডাউন করতে হয়। এছাড়া তাদের ডিগ্রি সেন্টিগ্রেড, এছাড়া তাদের এককগুলো অর্থাৎ ইউনিটগুলো কিন্তু অবশ্যই মেজারমেন্টের সময় খেয়ালে রাখতে হবে। তাহলে চলো প্রথম অঙ্কটিতে কি বলেছে আমরা পড়ে ফেলি। প্রথম অঙ্কটাতে বলেছে একটি ত্রুটিপূর্ণ থার্মোমিটারে নিম্ন স্থিরাঙ্ক মাইনাস ফাইভ ডিগ্রি এবং ঊর্ধ্ব স্থিরাঙ্ক একশো পাঁচ ডিগ্রি হলে তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় ওই থার্মোমিটারের পাঠ কত? অর্থাৎ প্রথমে আমরা বুঝে নিলাম যে থার্মোমিটারটা কিন্তু ত্রুটিপূর্ণ, অর্থাৎ নিম্ন স্থিরাঙ্ক ঊর্ধ্ব স্থিরাঙ্ক আমাদের কাছে বলে দেওয়া হয়েছে। এখান থেকে কিন্তু আমরা খুব সহজেই উষ্ণতা ক্যালকুলেট করে নিতে পারবো। কিসের মাধ্যমে? তো দেখে নাও, টি মাইনাস নিম্ন স্থিরাঙ্ক বাই ঊর্ধ্ব স্থিরাঙ্ক মাইনাস নিম্ন স্থিরাঙ্ক is equal to C by hundred. ব্যাস হয়ে গেল। এবার এখানে ভ্যালুগুলো পুট করলেই জাস্ট তোমাদের অঙ্কটা খুব সহজে নেমে যাবে। কিন্তু আমি বারে বারে বলছি, প্রত্যেকটা অঙ্কের ক্ষেত্রে কিন্তু কি চাইছে সেটা কিন্তু বুঝে নিতে হবে ভালোভাবে। তো সবার প্রথমে অঙ্কটা করছি, ভালোভাবে মনোযোগ সহকারে খেয়াল করবে। টি মাইনাস নিম্ন স্থিরাঙ্ক কত বলেছে? মাইনাস ফাইভ বাই ঊর্ধ্ব স্থিরাঙ্ক কত? একশো পাঁচ মাইনাস নিম্ন স্থিরাঙ্ক কত? মাইন ফাইভ, তাই তো হয়ে গেল। এবার এখানে সি এর মান কত? Thirty by hundred. এবার টি এর উষ্ণতা অর্থাৎ ওই থার্মোমিটারের পাত কত সেটা কিন্তু আমরা খুব সহজেই ক্যালকুলেট করে নেব। দেখে নাও, টি প্লাস ফাইভ এখান থেকে আমরা পেতে পারি বাই একশো দশ ইজুকাল টু তিন বাই দশ। এই শূন্য এই শূন্য এখান থেকে কেটে যায়, তাহলে আমরা কি পেতে পারি? T plus five is equal to thirty three, অর্থাৎ টি এর পাত কত? Twenty eight degree. তাহলে কতটা সহজ এবং ইজি ওয়েতে অঙ্কটা আমরা নামিয়ে ফেললাম। কিন্তু এই বেসিক জিনিসটা কিন্তু অবশ্যই মনে রাখতে হবে। এই জিনিসটা মনে রাখলে কিন্তু খুব সহজেই অঙ্কটা আমাদের কাছে সহজ হয়ে যাবে। কিন্তু আমি বারে বারে বলছি, দেখো এখানে অঙ্কটা তখনই সহজ হবে যখন কিন্তু তোমাদের কাছে এই ডাটাবেসটা ক্লিয়ার থাকবে। সুতরাং বেসিক ক্লাস কিন্তু করতেই হবে, না হলে শুধুমাত্র মানে সুস্থ অবস্থায় যদিও এই জিনিসগুলো আমরা মনে রাখতে পারলেও যত যতদিন আমরা এগুলো পড়তে থাকবো পেছনের জিনিসগুলো কিন্তু আমরা ভুলতে শুরু করি। সুতরাং কথায় আছে practice makes a man perfect. So তোমাদের প্রত্যেককেই কিন্তু খুব ভালোভাবে প্র্যাকটিসে রাখতে হবে, সব জিনিসগুলো আর মনে রাখতে হবে, তবেই কিন্তু অঙ্কগুলো খুব সহজে নামিয়ে ফেলা সম্ভব হবে। কিছু অঙ্ক ছিল যেগুলো একটু ডিফারেন্সিয়েট রয়েছে, আরও কিছু রয়েছে সেগুলো সব করিয়ে দেবো। আর নেক্সট একটা ক্লাস রাখবো অবশ্যই, সেখানে এই চ্যাপ্টারটি পুরো আলোচনা করবো ডিটেলস থরলি। আর তোমাদের অবশ্যই আমি বলবো, বারে বারে বলছি, আজকের ভিডিও শেষে যারা যারা এগুলো দেখবে অবশ্যই কিন্তু তোমরা তোমাদের নিজস্ব প্রবলেম ম্যাথস সেগুলো কিন্তু আমাকে কমেন্ট সেকশানে জানাবে যে এই টপিকগুলো আমাদের হিট চ্যাপ্টার থেকে ম্যাম আরেকবার করিয়ে দিতে হবে। তো আরেকদিন ক্লাসে কিন্তু পুরো ওভারঅল ডিসকাশন আমি করব, তারপর কিন্তু হিট চ্যাপ্টারটা শেষ করে ফেলবো। ঠিক আছে, বোঝাতে পারলাম? তাহলে চলো নেক্সট অঙ্কে চলা যাক। তোমরা কিন্তু অবশ্যই নোট করে নেবে ম্যাথটি।
আচ্ছা চলো পরের অঙ্কটাও বেশ ইন্টারেস্টিং। এখানে বলেছে দুটো স্থান আমাদেরকে চিহ্নিতকরণ করে দিয়েছে, সেখানে দিন আর রাতের পার্থক্য বলে দিয়েছে পনেরো ডিগ্রি সেন্টিগ্রেড থেকে কুড়ি ডিগ্রি সেন্টিগ্রেড। কোন স্থানে এই পার্থক্য কম হবে সেটা আমাদেরকে নির্ণয় করতে হবে, অর্থাৎ পনেরো ডিগ্রি সেন্টিগ্রেড না টোয়েন্টি ডিগ্রি ফারেনহাইট, এই দুই উষ্ণতার মধ্যে কিন্তু আমাদেরকে পার্থক্য নির্ণয় করতে হবে, তবেই কিন্তু আমরা অঙ্কটাকে করে ফেলবো। যদি আমরা সেন্টিগ্রেডে নিতে চাই তাহলে সেন্টিগ্রেড থেকে সেন্টিগ্রেডে নিতে হবে, যদি ফারেনহাইট নিতে চাই তাহলে ফারেনহাইট থেকে ফারেনহাইটে। এরকম অঙ্ক গতকালের ক্লাসেও তোমাদের করানো হয়েছে, কিন্তু এটা একটু অন্যরকম বলে তোমাদেরকে করিয়ে দেওয়া হচ্ছে। তাহলে কোনো স্থানে এক ডিগ্রি সেন্টিগ্রেড স্কেলে এক ডিগ্রি উষ্ণতা পরিবর্তন equals to, blue colour use করে বুঝতে সুবিধা হবে, কোনো স্থানে এক ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতার পরিবর্তন কোনো স্থানে এক ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতার পরিবর্তন ইজুকাল টু আমরা লিখতে পারি ফারেনহাইট স্কেলে নয় বাই পাঁচ ডিগ্রি ফারেনহাইট। বোঝাতে পারলাম? তাহলে আমাদেরকে বলে দিচ্ছে ফিফটিন ডিগ্রি সেন্টিগ্রেড, তাহলে ফিফটিন ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতার পরিবর্তন is equal to is equal to nine by five is equal to fifteen, অর্থাৎ পাঁচ দিয়ে তিন পাঁচা পনেরো, তিন নং সাতাশ, সাতাশ ডিগ্রি ফারেনহাইট। অর্থাৎ দ্বিতীয় স্থানে কিন্তু উষ্ণতার পার্থক্য কম, এটা আমাদের কাছে পরিষ্কার হয়ে গেল, পরিবর্তন কম। এবার আমরা যদি টোয়েন্টি ডিগ্রি ফারেনহাইট ধরে করতাম তাহলে কি হতো বলতো, এক ডিগ্রি ফারেনহাইট ইকুয়ালস টু পাঁচের নয় ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতার পরিবর্তন হিসাবে আমরা প্রকাশ করতে পারতাম। সুতরাং তখন কিন্তু ডিজিটটা উল্টে যেত, তাহলে কিন্তু অঙ্কটা করা জটিল হয়ে যেত। সেই কারণে তুলনামূলকভাবে আমার এই প্রসেসটা সহজ বলে মনে হলো যে তোমাদেরকে বোঝাতে সুবিধা হবে আর তোমাদের বুঝতেও সুবিধা হবে। এই কারণে এই কারেন্ট সিচুয়েশনের উপরে বেস করে কিন্তু আমরা এই অঙ্কটা খুব সহজেই নামিয়ে ফেললাম। চলো নেক্সট অঙ্কে যাওয়া যাক। আচ্ছা, এরপর যে অঙ্কটা রেখেছি সেটা খুব সহজ একটা অঙ্ক, তোমাদের প্রত্যেকের বুঝতেও যেমন সুবিধা হবে, অঙ্কটা করাটাও কিন্তু খুব তুলনামূলকভাবে সহজ। তো দেখো অঙ্কটাতে বলেছে এক খণ্ড তামার ভর বলে দিয়েছে তিন কেজি, তামার আপেক্ষিক তাপও বলে দিয়েছে zero point zero nine calorie per gram degree Celsius হলে খণ্ডটির তাপমাত্রা দশ ডিগ্রি সেন্টিগ্রেড বাড়াতে কত তাপ লাগবে? এবার অঙ্কটা যেহেতু খুব সহজ, আমাদের কাছে সূত্রটাও কিন্তু খুব সহজ। তাহলে প্রয়োজনীয় তাপ আমরা লিখতে পারি তারপর আমরা কি লিখতে পারি? M S T two minus T one. এবার এম অর্থাৎ ভর, সেটা আমাদেরকে বলে দিয়েছে তিন কেজি, অর্থাৎ তিন কিলোগ্রাম, তাই তো? যেহেতু এখানে তোমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছ যেহেতু আপেক্ষিক তাপ zero point zero nine calorie per গ্রামে রয়েছে, সুতরাং আমাদেরকে তিন কেজিকে গ্রামে করে নিতে হবে। তাহলে তিন হাজার হলো। এস আপেক্ষিক তাপ জিরো পয়েন্ট জিরো নাইন, এটাকে আমি গুণ চিহ্ন দেবো, না হলে বুঝতে অসুবিধা হবে দশমিকের জন্য। এবার T two minus T one অর্থাৎ তাপমাত্রার পরিবর্তন কত সেটা দেখো এখানে পরিবর্তন হিসেবে আইনি খণ্ডটির তাপমাত্রা টেন ডিগ্রি, তাহলে আমরা এখানে সরাসরি টেন ডিগ্রি লিখে নেব। তাহলে গুণ করলে পাই আমরা সাতাশশো ক্যালোরি ক্যালোরি। দেখো তাহলে কতটা সহজ পদ্ধতিতে আমরা কিন্তু অঙ্কটা করে ফেললাম। অঙ্কটা সহজ এই কারণেই লাগছে যেহেতু তোমরা এর আগেও এই অঙ্কগুলো সম্বন্ধে একটু হলেও জেনেছো, সুতরাং প্রত্যেকটা টপিক কিন্তু তোমাদের কাছে খুব ক্যালকুলেটিভ এবং খুব ইনফরমেটিভ বলে মনে হয়েছে, এটা আমার ব্যক্তিগত মতামত। এবার যারা তোমরা ক্লাস করছো তারাই কিন্তু কেবলমাত্র আমাকে জানাতে পারো যে তোমাদের ক্লাসটি কেমন লাগছে। অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাবে, আর নেক্সট দিন কিন্তু অবশ্যই ক্লাস একদম মিস করবে না, পুরো থরলি চ্যাপ্টারটি আলোচনা করে দেওয়া হবে। এছাড়াও তোমরা তোমাদের নিজস্ব কোশ্চেন অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে, সেগুলোও কিন্তু আমি আলোচনা করব অবশ্যই ক্লাসে। চলো নেক্সট অঙ্কে যাওয়া যাক। আচ্ছা দেখো পরের অঙ্কটাও ভীষণ ভীষণ সোজা, দেখে নাও অঙ্কটিতে কি বলেছে। বলেছে একশো গ্রাম জলের তাপমাত্রা টেনকে বৃদ্ধি করতে কত জুল তাপ লাগবে। দেখো অঙ্কটা কতটা সহজ। সবার প্রথমে আমাদেরকে কি করতে হবে, যেহেতু আমাদের ওয়েট এম বলে দিয়েছে একশো গ্রাম, যেটা আমি বললাম ইউনিট মেজারমেন্ট করা কিন্তু একদম অত্যন্ত আবশ্যকীয় একটি কাজ। দেখো এখানে কিন্তু জুল পার কেজিতে আপেক্ষিক তাপ রয়েছে, সুতরাং আমাদেরকে কিন্তু গ্রামে অঙ্কটা করলে চলবে না, একে কেজিতে ট্রান্সফার করতে হবে, জিরো পয়েন্ট ওয়ান কেজি, ঠিক লিখলাম। বেশ, এরপর আপেক্ষিক তাপ এস এর মান বলে দিয়েছে বিয়াল্লিশশো জুল পার কেজি। আমাদেরকে বার করতে হবে কত জুল তাপ লাগবে, অর্থাৎ কতটা তাপ। তাহলে প্রয়োজনীয় তাপ ইকুয়ালস টু আমরা লিখতে পারি M S T two minus T one. এবার যেহেতু ভ্যারিয়েশান দিয়েছে টেনকে বৃদ্ধি করতে, অর্থাৎ M zero point one into S বিয়াল্লিশশো ইকুয়ালস টু এই উষ্ণতার পরিবর্তনকে আমরা সরাসরি টেন লিখে ফেলবো। তাহলেই কিন্তু আমাদেরকে এই উষ্ণতার ভ্যারিয়েশনের মাপ হিসাবে অঙ্কটা খুব সহজেই আমরা করে ফেলতে পারবো, অর্থাৎ বিয়াল্লিশশো জুল।
যেহেতু এটা তোমাদের এসআই এককে দিয়েছে, যদি সিজিএসে দিত তাহলে অবশ্যই আমরা ক্যালোরি লিখতাম। আশা করি এই কনসেপ্টগুলো তোমাদের এখনও অবধি পুরো ভালোভাবে ক্লিয়ার হয়েছে। এবার কিছু অঙ্ক তোমাদের বাড়ির উদ্দেশ্যে দেবো, সেগুলো সব দেখে নাও। সবার প্রথম দেখো, তারপর যে অঙ্ক দুটো আমি তোমাদের বাড়ির উদ্দেশ্যে দিয়েছি, অঙ্ক দুটো দেখে একটু বড় বলে মনে হলে অঙ্কগুলো ভীষণ সোজা। এই অঙ্কগুলো বাড়িতে প্র্যাকটিস করলে তোমরা বুঝে যাবে ওভারঅল তোমাদের এই ম্যাথসের উপরে, মানে হিট চ্যাপ্টার এই ম্যাথসের উপরে তোমাদের কতটা কনসেপ্ট ক্লিয়ার হয়েছে। এবার তোমরা যদি বাড়িতে শুধুমাত্র আমার করিয়ে দেওয়া অঙ্কগুলোই প্র্যাকটিস করো সেগুলোতে এনাফ না, এছাড়া অন্য অন্য কোশ্চেনগুলো কিন্তু তোমাদেরকে করতে হবে। সেগুলো করলে বুঝতে পারবে যে এগুলো তোমাদের কতটা কাজে লাগছে। তারপর তোমাদের কাজ হবে যে অঙ্কগুলো আমি তোমাদেরকে বাড়ির উদ্দেশ্যে দিলাম সেগুলো একবার প্র্যাকটিস করে নাও, দেখে নেওয়া যে অঙ্কগুলো সঠিক হচ্ছে কিনা। অঙ্কগুলো করার পর অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাবে যে ম্যাম এই অঙ্কটার অ্যান্সার এই এসছে। আমি অবশ্যই নেক্সট দিন ক্লাসে সেগুলোর ঠিক ভুল অবশ্যই বলে দেবো, কিন্তু তোমাদেরকে কিন্তু অবশ্যই কমেন্ট করতে হবে, বাড়িতে অঙ্ক প্র্যাকটিস করতে হবে, না হলে কিন্তু এই অঙ্কগুলো যতটা সোজা ততটাই কঠিন হয়ে যাবে ঠিক তখন যখন তোমাদের এগুলো মাথা থেকে বেরিয়ে যাবে। কারণ কনসেপ্ট ক্লিয়ার না থাকলে কোনো মতেই এই যে টি এর যে ভ্যারিয়েশন চেঞ্জ বা উষ্ণতার যে পরিবর্তন, সেলসিয়াস থেকে ফারেনহাইট, সেলসিয়াস থেকে শুধুমাত্র C by five F minus thirty two by N জানলেই হবে না, বাকি জিনিসগুলো কিন্তু প্রত্যেকটা থরলি মনে রাখতে হবে। তো দেখো, প্রথম অঙ্কটা আমি তোমাদের বাড়ির উদ্দেশ্যে যেটা দিয়েছি সেটা হয়েছে পিতলের আপেক্ষিক তাপ বলে দিয়েছে zero point nine calorie per gram degree Celsius. পাঁচশো গ্রাম ওজনের একটি পাত্র একশো ডিগ্রি সেন্টিগ্রেড থেকে শীতল হয়ে কুড়ি ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় এলো। বোঝা গেল তাপের কি বর্জন করলো, এই যে উষ্ণতা এলো সুতরাং তাপ তো কিছুটা পরিমাণ বর্জন করেছে, তার মাপ কিন্তু মানে পরিমাপ কিন্তু তোমাদেরকে চাইছে কোশ্চেনে। আশা করি করতে পারবে। নেক্সট অঙ্ক আছে কোনো বস্তুর ভর আর তার আপেক্ষিক তাপ বলে দিয়েছে, বস্তুর তাপগ্রাহিতা আর জলসম। এটা কিন্তু ভীষণ সোজা, ভীষণ সোজা, এরকম টাইপের ম্যাথস কিন্তু আমি প্রথম দিন তোমাদেরকে করিয়েছিলাম এই হিট চ্যাপ্টারে যখন ম্যাথ শুরু করেছিলাম। আশা করি যে ক্লাসগুলো করেছো যারা যারা তাদের কাছে এই অঙ্কগুলো একদম পরিষ্কার হয়ে যাবে। আর আজকে যারা যারা ক্লাস করছো নতুন, তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন রাখতে ভুলবে না। এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে কিন্তু তোমাদের প্রত্যেককেই আমাদের সাপোর্ট করতে হবে, আমাদের পাশে থাকতে হবে। আর বন্ধুরা, তোমাদের উদ্দেশ্যে কিছু কথা রয়েছে, সেগুলো হচ্ছে তোমরা কমেন্ট করছো না যে এই চ্যাপ্টারের উপরে আমাদের এই থরলি এই বিষয়গুলো জানালে ভালো হয় ম্যাম, বা এই জিনিসগুলো থেকে এই ম্যাথসগুলো করান, বা তোমাদের নিজস্ব কোনো প্রশ্ন থাক নেই যে এই চ্যাপ্টারের উপরে ম্যাম আমাদের এই এই প্রশ্নগুলো এই প্রশ্নগুলো আমরা পারছি না, বা এই এর থিওরিগুলো আমাদেরকে একটু আলোচনা করে দিন। কত প্রশ্ন রয়েছে, নিজেদেরকে তো একটু পড়তে হবে, খাটতে হবে। টিচার কেবলমাত্র সব পড়িয়ে দিচ্ছে, সেগুলো পড়ে নিচ্ছি ব্যাস হয়ে যাবে, সেরকম না।
কোশ্চেন যেখান থেকে খুশি হতে পারে, এটা একটা কম্বাইন্ড কোর্স, এটা বুঝতে হবে তোমাদেরকে। এটা কোনো নাইন টেনের এক্সাম নয় যে আমি হিট থেকে শুধুমাত্র এই অঙ্কগুলো করিয়ে দিলাম বা লাইট থেকে এই অঙ্কগুলো করিয়ে দিলাম, শুধুমাত্র সেগুলো তোমরা কমন পেয়ে যাবে না। কিন্তু থিওরিটিক্যাল বেস কনসেপ্ট ক্লিয়ার থাকলে কিন্তু যে কোনো অঙ্ক, যে কোনো কোশ্চেন খুব ইজিলি সহজ করা যাবে। শুধুমাত্র আমি তো বলছি যে সায়েন্স পেপারের উপরে তোমাদের যাবতীয় যত কোশ্চেন আছে সেগুলো আমাকে করো, যে যে চ্যাপ্টারগুলো করানো হয়ে যাচ্ছে সেগুলোর উপরে সেগুলো পড়াশোনা করো, সেগুলো খেটে খেটে দেখো যে এখান থেকে আমরা কী কী পারছি না, এখান থেকে অন্য কী টাইপের প্রশ্ন আসছে যেগুলো আমরা আমি পারছি না, কিন্তু আমি কমেন্ট করলে অবশ্যই ম্যাম ক্লাসে করিয়ে দেবে। ম্যাম প্রত্যেক দিনই এক কথা বলে, আমি রোজ সত্যি এক কথা বলি, আজকেও বলছি, নেক্সট ডেতেও বলবো, প্রত্যেক দিনই বলবো, কারণ প্রত্যেকের একটা থরোলিটিক্যাল ভিউ যদি আমার কাছে এসে পৌঁছায় তাহলে আমার ক্লাস করাতেও যেমন সুবিধা হবে, আমি বুঝতে পারবো যে আমার করানো ক্লাসগুলো তোমরা প্রত্যেকেই ভালোভাবে বুঝতে পারছো। প্রত্যেকেই খুব ভালো থেকো, গরমে খুব সাবধানে থেকো, আর মনোযোগ সহকারে পড়াশোনাটা করে কন্টিনিউ ক্লাসটা করবে। আর প্রত্যেকের সঙ্গে দেখা হচ্ছে আগামী দিনে। ক্লাসটা কিন্তু অবশ্যই কেউ মিস করবে না। ক্লাসটা কতটা গুরুত্বপূর্ণ সেটা আজকের ক্লাস নিশ্চয়ই যারা যারা দেখলে বুঝতে পেরেছো। প্রত্যেকের সঙ্গে দেখা হচ্ছে আগামী দিনে, বাই। আর অবশ্যই বোর্ড থেকে এইগুলো করে নেবে।